প্রিয় দর্শক, চর্চার নিয়মিত আয়োজনে আপনাদের স্বাগত। ডাকসু নির্বাচন গতকাল শেষ হয়েছে, ইতিমধ্যে ফলাফলও জেনে গেছেন। আমাদের এই পর্বে ডাকসু নির্বাচন এবং পরবর্তী রাজনীতি কি হতে পারে, কোন পথে চলতে পারে, আজকের আলোচনার বিষয় এটি। আমাদের সঙ্গে আজ আছেন বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক এবিএম মোশাররফ হোসেন। মোশাররফ ভাই, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানাবার জন্য।
তো মোশাররফ ভাই, আপনাকে প্রথম পেলাম। এই বিষয়ে প্রথম জানতে চাইব যে ডাকসুর যে নির্বাচনটা হলো, আপনি ছাত্রদলের সঙ্গে সম্পৃক্ত ছিলেন এবং খুব ঘনিষ্ঠ, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল শাখার সম্পাদক সভাপতি ছিলেন, সরি সভাপতি ছিলেন।
সভাপতি ছিলাম।
তো আপনার মূল্যায়নটা কি?
ধন্যবাদ আপনাকে। আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন, ডাকসু নির্বাচন, এটা কিন্তু দেশবাসীর একটা দৃষ্টির আকর্ষণের বিষয় একটা।
জি,
সবসময় এই নির্বাচনটা আলাদা একটা উচ্চতা নির্মাণ করে সবসময়। এবার একটা ভিন্ন পরিবেশে কিন্তু এই ডাকসু নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছে। আপনারা জানেন যে দীর্ঘ 15টি বছর একটা ফ্যাসিস্ট বাংলাদেশ শাসন করেছে শেখ হাসিনা সরকার, এবং তার যে ছাত্র সংগঠন ছিল সেটা বাংলাদেশে একটা দৈত্যের মতো আচরণ করেছে। অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে তারা এমনভাবে দখল করে রেখেছে যে ভিন্ন মতাবলম্বীদের ওখানে থাকার কোনো সুযোগই ছিল না। হলগুলি তাদের দখলে, ক্যাম্পাসগুলি তাদের দখলে, এবং বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনটা হলো কিন্তু সকল রাজনৈতিক সংগঠনের রাজনীতির চর্চার একটা কেন্দ্রবিন্দু।
ক্যান্টিনে।
সেখানেও আপনারা দেখবেন যে অন্য সংগঠনগুলিকে সেখানে যেতে বাধা দেওয়া হয়েছে, কর্মসূচি পালন করতে দেয় নাই। এমনি একটি দুর্বিষহ অবস্থার মধ্যে কিন্তু ছাত্র রাজনীতি গত 15টি বছর চলেছে। 5ই আগস্টের পর একটা নূতন ডাইমেনশন। কিন্তু আপনি দেখবেন, আমরা লক্ষ্য করলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা ভেবেছিলাম 5ই আগস্টের পর রাজনীতির ক্ষেত্রে একটা ব্যাপক পরিবর্তন ঘটবে। যেমন যে সংগঠনগুলি রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারে নাই তাদেরকে কর্মকাণ্ড চালাতে দেওয়া হবে, তাদের আদর্শ প্রচার করতে দেওয়া হবে, সাধারণ ছাত্রছাত্রীদের কাছে গিয়ে তারা তাদের নিজেদের বক্তব্য তুলে ধরবেন। কিন্তু এই ক্ষেত্রে আমরা দেখলাম যে কর্তৃপক্ষ হঠাৎ করে যে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বন্ধর একটা আওয়াজ তুললেন। এইটাকে কেন্দ্র করে জাতীয়তাবাদী ছাত্রদল এবং বাম সংগঠনগুলি প্রতিবাদ করার কারণে ক্যাম্পাসের মধ্যে মিছিল, মিটিং, সমাবেশ ছিল, কিন্তু হলগুলিতে কিন্তু রাজনীতি নিষিদ্ধ ছিল।
কিন্তু হলগুলোর মধ্যে তো একটা অভিযোগ ছিল যে হলগুলোর মধ্যে ইসলামী ছাত্র শিবির।
না, আমি আসছি ওই জায়গায়। কিন্তু আপনি লক্ষ্য করবেন যে এবার ঢাকা বিশ্ববিদ্যালয় বা বাংলাদেশের রাজনীতিতে আমরা একটা নূতন শব্দর উচ্চারণ আমরা শুনছি। আপনি হয়তো খেয়াল করছেন যে গুপ্ত সংগঠন অথবা গুপ্ত রাজনীতি।
জি জি,
এটা আমরা আপনি আমাকে বলেছেন, আমি দীর্ঘদিন রাজনীতি করেছি, কিন্তু এই গুপ্ত সংগঠন বা গুপ্ত রাজনীতির এই কালচারের মধ্যে আমরা কখনো ছিলাম না। বরং আমি যা বিশ্বাস করি, আমার সংগঠন যা বিশ্বাস করে সেইটা আমরা প্রচার করছি, সাধারণ শিক্ষার্থীর কাছে তুলে ধরেছি। তারা যদি আমার সেই আদর্শকে তারা গ্রহণ করে তাহলে আমাদের পক্ষে সমর্থন দিয়েছে, আর না হলে আমাদের বিরোধিতা করেছে, এইটাই তো স্বাভাবিক। কিন্তু এবার প্রথম দেখলাম যে একটা গুপ্ত সংগঠনের অস্তিত্ব ক্যাম্পাসে লক্ষ্য করা হচ্ছে, যেটা নিয়ে ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো কিন্তু নানা প্রতিবাদ জানাচ্ছে যে কে কোন দল করে এটা যদি আমরা বুঝতে না পারি তাহলে সাধারণ ছাত্রদের সিদ্ধান্তটা কি নেবে। কিন্তু কর্তৃপক্ষের ভূমিকা এখানে অনেকটা রহস্যবিদ, তারা এই ক্ষেত্রে খুব একটা আমলে নিয়েছে বলে মনে হয় না, বরং এই যে গুপ্ত রাজনীতিকে অনেক ক্ষেত্রে তারা পৃষ্ঠপোষকতা করেছে,
মানে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ, যারা মানে রাজনৈতিক দল, ছাত্র দল হোক বা অন্য বাম সংগঠন, তাদের প্রতিবাদগুলোকে আমলে নেয়নি।
অন্যদেরকে সে পৃষ্ঠপোষক আমলে নেয় নাই। বরং আমরা দেখেছি যে এই যে শিবির, আপনি লক্ষ্য করবেন যে আপনি যে মানে একটা ছেলের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ ছিল, যিনি এখন এবার জিএস নির্বাচিত হয়েছে, আমরা তো বললাম যে রেজাল্টটা হয়ে গেছে ফারাত করে, ওনাকে সুনির্দিষ্টভাবে আমরা দেখলাম যে একটি বাংলাদেশ ছাত্রলীগ যারা পতিত, যারা পালিয়ে গেছে, তাদের একটি বিশেষ শাখার সাধারণ সম্পাদকের দায়িত্ব ছিল।
জি, সাধারণ সম্পাদক ছিলেন,
তো যার জন্য সাধারণ ছাত্র সংগঠনগুলো কিন্তু প্রতিবাদ জানিয়েছে যে যদি ছাত্রলীগ পালিয়ে দিয়ে থাকে তাহলে এরা পালাবে না কেন? কিন্তু কর্তৃপক্ষ সেই গুরুত্বটা দেয় নাই, বরং তাদেরকে নিয়ে রাজনীতি করার একটা অনেকটা বাধ্যবাধকতা তারা তৈরি করেছে। আমার মনে হয় এই সংগঠনগুলির সাথে ছাত্রলীগের একটা সম্পর্ক তো আগেই ছিল, এবং ছাত্রলীগ মনে করেছে আমরা তো এখানে নাই, সুতরাং আমাদের তো একটা প্রতিনিধি বলেন, রিপ্রেজেন্টেশন বলেন এখানে আছে। যার কারণে আমার মনে হচ্ছে কালকে রেজাল্টটা যে আমার মনে হচ্ছে ছাত্র শিবির এবং ছাত্রলীগের যৌথ উদ্যোগের একটি ফলাফল, হ্যাঁ, যোগফল মনে হচ্ছে আমার কাছে ছাত্র শিবিরের এই জয়লাভটা।
মানে মানে দুটো যোগফল, তাদের সমর্থনের যোগফল। মানে দল হিসেবে বিএনপিও কি এরকমই মনে করে?
এখন ধরেন বিএনপিটা একটা আমাদের মাদার সংগঠন, তারা একটা জাতীয় রাজনীতি থেকে নানা বিষয়ে তারা চিন্তা করে, কিন্তু ছাত্রদের যদি আপনি সেন্টিমেন্টটা লক্ষ্য করেন, ছাত্রদের যদি আপনি মতামতটা লক্ষ্য করেন, অনেকটা এইরকমই তারা বলছে।
তাই আপনার মানে আপনাদের যে দলের যে ছাত্র সংগঠন, ঠিক আছে, এই ছাত্র সংগঠন ছাত্র দলের পক্ষ থেকে তো গতকাল থেকে, তার আগে থেকে, নির্বাচনের আগে থেকে নানা অভিযোগ তোলা হচ্ছিল, গতকালও কিন্তু অভিযোগ তোলা হয়েছে। এখন এই এত অভিযোগের পরে ছাত্র দলের ভূমিকাটা কি হবে তার
না, এখন দেখেন জাতীয়তাবাদী ছাত্রদল একটা গণতান্ত্রিক
সংগঠন?
সংগঠন এবং তারা গণতান্ত্রিক রীতিনীতি মেনেই কিন্তু তারা রাজনীতি করে। আপনি দেখবেন যে একটা নির্বাচন হয়েছে, তাদের উপর যেই অবিচারটা কালকে করা হয়েছে বা আগে থেকে করা হয়েছে, আপনি দেখবেন বিশ্ববিদ্যালয়ের যে ডাকসুর আচরণবিধি, সেখানে স্পষ্ট উল্লেখ ছিল যে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা কেন্দ্রগুলিতে পরিদর্শন করতে পারবেন, কারণ কিভাবে ভোটটা হচ্ছে, সেখানে কোনো অনিয়ম হচ্ছে কিনা অথবা সাধারণ ছাত্রছাত্রীদের কোনো সমস্যা হচ্ছে কিনা, যাতে দেখে তারা সহায়তা করতে পারে। কিন্তু আপনি দেখবেন আমরা লক্ষ্য করেছি একটা সংগঠনের কে সকল কেন্দ্রে ঢোকার পারমিশন দেওয়া হয়েছে, অথচ জাতীয়তাবাদী ছাত্র দলের যিনি ভিপি কেন্দ্রে ছিলেন আবিদ, তাকে আপনারা সবাই দেখেছেন, টিএসসি তাকে ঢুকতে দিচ্ছে।
জি হ্যাঁ, তাকে
আবার আরেকটা দেখলাম আমরা যে একটা হলে গিয়ে ছাত্র শিবিরের যিনি ভিপি নির্বাচিত হয়েছে তাকে হলের মধ্যে পাওয়া যাচ্ছে ছাত্র শিবিরের জিএস।
এরকম অভিযোগ তো
তাকে ঢুকতে দেওয়া হচ্ছে না। সেখানে আমরা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা বলছে ওনার ওয়াল টপকিয়ে ভিতরে ঢুকেছে। অর্থাৎ এই ধরনের দায়িত্বহীন বক্তব্য এই নির্বাচনে গ্রহণযোগ্যতার ক্ষেত্রে একটা প্রশ্নবোধক চিহ্ন হয়ে আজকে সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে যেমন দেখা দিচ্ছে, তেমনি প্রতিদ্বন্দ্বী সংগঠনগুলির মধ্যে দেখা দিচ্ছে। আপনি একটা যদি ঘটনা বলেন, আজকে খুব ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, দেখবেন শামসুন নাহার হলে যখন ফলাফল ঘোষণা হচ্ছে, একটা মেয়ে চিৎকার করে বলছে যে কি বাকেম মজুমদার, মানে একজন বেবি ক্যান্ডিডেট ছিলেন মনে হয়, বলছে আমি নিজে ওনাকে ভোট দিয়েছি, তো উনি শূন্য ভোট কিভাবে পায়?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কর্তৃপক্ষ কিন্তু সঠিক জবাবটা দিতে পারেনি। আবার একই ঘটনা আমি ইসে দেখেছি শহীদুল্লাহ মানে কার্জন হল কেন্দ্রে, সেখানে একজন ক্যান্ডিডেট, উনি ওই ছেলে ক্যান্ডিডেট বলছে আমি তিনজন প্রার্থীকে ভোট দিয়েছি, ভিপি পদে আমি দিয়েছি ছাত্রদলকে কারণ সে স্বতন্ত্র প্রার্থী, জিএস পদে আরেকজনকে, আর এজিএস পদে বা তিনজনকে আমি দিয়েছি, কিন্তু আমি যাকে জিএস পদে নির্বাচন ভোট দিয়েছি উনি শূন্য ভোট পেয়েছে, কিবা তাহলে আমার ভোটটা গেল কোথায়? এই সকল প্রশ্ন জবাবটা কিন্তু কর্তৃপক্ষ দেওয়া উচিত, কিন্তু তারা অনেকটা
তাহলে কি ওই সেই আবার সেই 2014, 18, 24 মানে যে একটা পরম্পরা তৈরি হয়েছিল, তাহলে কি আমরা এরকম একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ, কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনেও কি সেই পরম্পরা কি দেখা যাচ্ছে নাকি?
না। এখানে আপনি দেখবেন যে না, মানুষের একটা মনস্তাত্ত্বিক মাইন্ড সেট আপ থাকে, তো তা আমরা কি আসলে সেটা পুরোপুরি কাটিয়ে উঠতে পারছি কিনা এই প্রশ্ন তো এখন দেখা দিচ্ছে।
হ্যাঁ, না সেটাই তো তৈরি করাটাই ছিল তো এটার লক্ষ্য নাকি?
মূল লক্ষ্যটা ছিল, কিন্তু সেই চ্যালেঞ্জে ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তরণ করতে পেরেছে বলে আমরা মনে করি না।
উত্তরণ আপনি মনে করেন না? না, এটা তো একটা খুবই ইম্পর্টেন্ট। তো এইবারের নির্বাচনে যদি আমরা দেখি যে ইসলামী ছাত্র শিবিরের যিনি ভিপি প্রার্থী তিনি যে ভোট পেয়েছেন, ছাত্রদল যিনি ভিপি প্রার্থী ছিলেন তিনি প্রায় 1/3। তারপরে আজকে যারা বলা হচ্ছিল যে বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, যারা জুলাই এই অভ্যুত্থান এর নেতৃত্ব দিয়েছেন, তাদের পক্ষ থেকেও কিন্তু প্রার্থী দেওয়া হয়েছিল, তারা কিন্তু তৃতীয় অবস্থানে আছেন এবং খুবই কম ভোট পেয়েছেন।
হ্যাঁ, প্যানেল ছিল, ভোট পেয়েছে
মানে তাদের যেখানে ধরেন প্রায় বলা যেত যে ছাত্রদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিয়েছে, সেখান থেকে তিনজন উপদেষ্টা হয়েছিলেন, তাহলে তাদের এই অবস্থা কেন?
না। এইটা আপনার দেখেন যে আসলে ছাত্র রাজনীতির যে একটা মানে মাইন্ড সেট আপ আর জাতীয় নির্বাচনের মাইন্ড সেট আপ এক হতে পারে না, কিন্তু কারণ ছাত্র রাজনীতি অনেকটা কর্মসূচি ভিত্তিক হয়, ডিমান্ড ভিত্তিক হয়। আর এখানে দেখুন জাতীয় নেতৃত্বের নানা ইকুয়েশন এখানে আছে, মানে কোন আইডিওলজি এখানে রাজনৈতিক দলগুলি চর্চা করবে
না, কিন্তু সেটা ডাকসুতে এত খারাপ করলো কেন?
না, ডাকসুতে খারাপ করবে তারা আসলে তো তারা যে জিনিসটা চাচ্ছে যে বিগত 15টি বছর রাজনৈতিক দলের উপর যে অত্যাচার নির্যাতন হয়েছে, আপনি দেখবেন জাতীয়তাবাদী দলের কথা যদি আপনি ধরেন যে 1,60,000 মামলা, আসামি সংখ্যা 50 লাখ।
হুম হ্যাঁ, 50 লাখ।
এই যে মামলা, আজকে অনেকে বলেছে যে এই আন্দোলনটা অনলি 36 দিনের ছিল, নো, এই 15 বছর যে মাঠ তৈরি করেছে কারা?
না, সেটা তো একটা
এই রাজনৈতিক দলগুলি। সেই মাঠে সর্বশেষ এসেছে, ফসল ফলিয়েছে হয়তো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন।
মানে এই শেষ পর্যন্ত আগুনটা দিয়ে মানে মানে হ্যাঁ, ঠুকেছে ঠুকেছে হচ্ছে ইয়েটা,
আগুনটা দিয়ে আসলে আগুনটা শুধু লাগিয়েছে, কিন্তু আপনার মাঠটা মানে দিয়ে আসলে এটা রেডি ছিল, বারুদটা রেডি ছিল, এবং এই আগুন জ্বলার মতো যে এনভায়রনমেন্টটা দরকার সেই এনভায়রনমেন্টটা প্রস্তুত ছিল।
বারুদটা রেডি ছিল, প্রস্তুত ছিল।
কিন্তু দেখা গেল 36-এর এই অভ্যুত্থানটাকে একটা গোষ্ঠী এই সাফল্যটা নিতে গিয়ে যে জনমানুষের মধ্যে যে একটা ক্ষোভ তৈরি হয়েছে, তার বহিঃপ্রকাশই এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকসুর রেজাল্ট।
তো এই ডাকসুর রেজাল্টে ভবিষ্যতের যে মানে জাতীয় নির্বাচন, যেটা আমরা ধরেই নিচ্ছি যে ঈদের মানে রোজার আগে ফেব্রুয়ারির মধ্যভাগে বা প্রথম ভাগে অনুষ্ঠিত হবে, সেই জায়গায় কোনো প্রভাব ফেলবে বলে আপনার কি মনে করেন?
আসলে এই নির্বাচনটা হয়ে গেছে ধরেন গতকালকে 9 সেপ্টেম্বর। আমরা মনে করি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনটা ফেব্রুয়ারিতে হবে, বেশ প্রায় 6 মাসের ব্যবধান, 5 মাসের মতো ব্যবধান।
আপনার 5 মাস 6 মাসের
এর মধ্যে আমার মনে হয় না যে এই ইমেজ আবেগটা খুব কাজ করবে, কারণ জাতীয় নির্বাচনটা হয় কিন্তু ইস্যু ভিত্তিক। কারণ কোন দলের কি ম্যানিফেস্টো থাকবে, কোন দল আগামী দিনে জনগণকে কি কমিটমেন্ট করতে। আর এখানে ছাত্রটা হলো ছাত্রদের স্বার্থ সংশ্লিষ্ট, আর জাতীয় নির্বাচনটা হলো কিন্তু এটা অন্য একটা কমিটমেন্ট বেসড, কর্মসূচি বেস, অর্থাৎ রাজনৈতিক দলগুলি রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়ে কি করতে চায়, তো সুতরাং জনগণ কাদের সেই কর্মসূচিকে সমর্থন দেবে, ওইটা কিন্তু আলাদা জিনিস, আর এইটা কিন্তু আলাদা, দুইটা আলাদা সেন্টিমেন্ট।
দুটো আলাদা সেন্টিমেন্ট। তারপরেও আপনি কিন্তু প্রথমে বলছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা পথপ্রদর্শকের ভূমিকা সবসময়।
এইটা আপনি দেখেন পথপ্রদর্শকের ভূমিকা পালন করে, কিন্তু এবার এই ডাকসু নির্বাচনটাকে আগের যদি আপনি ঐতিহ্যটা চিন্তা করেন, নিশ্চয়ই আপনি আগে গণমাধ্যমে আছেন, আপনি দীর্ঘদিন দেখেছেন। একটা সময় যখন আমি যখন স্টুডেন্ট ছিলাম, আমি কিন্তু দুইটা ডাকসু নির্বাচন পেয়েছিলাম। আমরা কি দেখেছি যে নির্বাচনটা একটা উৎসবের মতো পরিণত হয়, সারা বাংলাদেশ থেকে নানা মতের লোকজন এসে এখানে ক্যাম্পিং করে, আনন্দ উল্লাস করে, প্রার্থীদের পক্ষে ভোট চায়। এবং আপনার মনে থাকার কথা, সবচেয়ে আকর্ষণীয় ছিল প্রজেকশন মিটিং, লাস্ট প্যানেল পরিচিতি, যেটা আপনাকে বলে।
হ্যাঁ, প্যানেল পরিচিতি
আমরা দেখবেন যে সকল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দেখে যে কোন সংগঠন কি বলে, তার আগামী দিনে কি প্রত্যাশা করে। এই ক্ষেত্রে জাতীয় নেতৃবৃন্দেরও একটা উপস্থিতি সরব ছিল, তারা গিয়েও কিন্তু এই ক্ষেত্রে নতুন একটা মাত্রা যোগ করতেন। কিন্তু এবার আপনি লক্ষ্য করেছেন যে এই ধরনের কোনো কর্মসূচির মধ্যে হ্যাঁ একটা নীরবে ছিল এবং মনে হচ্ছে কোনো হিডেন এজেন্ডা বাস্তবায়নের একটা খুব পরিকল্পিত মহড়া এখানে অনুষ্ঠিত হচ্ছে।
মানে খুব নীরবে একটা ইয়ে। তো এই যে নির্বাচনটা আপনার ধরেন যে এই মুহূর্তে হয়ে গেল, এরপরে কি আপনি মনে করেন যে যে অসুস্থ ধারায় ছাত্র রাজনীতি, মানে এক সময় গত 15 বছর ধরে যে অন্যান্য ছাত্র সংগঠনগুলো তাদের নির্বাচন করতে পারতো না বা তারা অংশ নিতে পারতো না, সে এখন কি সবগুলো যারা ধরেন জিতেছে, যারা হেরেছে, মানে এতে তো জয় পরাজয় আছেই, সেক্ষেত্রে কি তারা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমানভাবে রাজনীতি করতে পারবে বলে সেমন পরিবেশ?
না, এখানে কিন্তু আমি ব্যক্তিগতভাবে ঢাকা ইউনিভার্সিটির ছাত্র হিসাবে বা ছাত্র রাজনৈতিক কর্মী হিসাবে আমি কিন্তু একটা চ্যালেঞ্জ দেখি আগামী দিনে এই ডাকসুকে কেন্দ্র করে। আপনি দেখবেন ডাকসুর কিন্তু একটা ঐতিহ্য আছে, একটা মুক্ত বুদ্ধি চর্চার একটা পাদপীঠ। এখানে হলো মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিরা এখানে রাজনীতি করে এবং অসাম্প্রদায়িক একটা বাংলাদেশের বার্তা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দেওয়া হয়।
সবসময় সেটাই হয়ে এসছে।
এটা হয়ে আসছে না, কিন্তু এবার দেখবেন কিন্তু যারা জয়লাভ করেছে তাদেরকে এই সকল বিষয়ে কিছু কোনো সীমাবদ্ধতা আছে, তাদের মুক্তিযুদ্ধের ভূমিকা নিয়ে প্রশ্নবিদ্ধ আছে,
অনেকে স্ট্যাটাসও মানে অন্য ধরনের স্ট্যাটাসও দিয়েছেন।
হ্যাঁ প্রশ্নবিদ্ধ আছে। তারপর মুক্ত রাজনীতি তারা কতটুকু করতে পারবে বা করার চেষ্টা করবে সেইটা একটি বিষয়, এবং এর সাথে অন্যান্য আদর্শ যারা বিশ্বাস করে তারা কতটুকু এর সাথে অ্যাডজাস্ট করবে, এটা কিন্তু আগামী দিনে আমি মনে করি সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
তার মানে কি আবার সে আমরা পুরনো ধারায় ফিরে যাওয়ার একটা আশঙ্কা কি, বা এরকম কালো মেঘ কি দেখা যাচ্ছে
এখন ডাকসু একটা জিনিস আর ছাত্র সংগঠন রাজনৈতিক আইডিওলজি কিন্তু আলাদা জিনিস। আপনি আইডিওলজির সাথে ডাকসুর এই বিজয়কে কতটুকু অ্যাডজাস্টমেন্ট করবে না কনফ্লিক্ট তৈরি করবে, এটা এখন বলার সময় নেই।
না? এখন যদি ছাত্র সংগঠনকে কোনো এক ছাত্র সংগঠন দাঁড়াতেই দেওয়া হলো না,
এই যেমন আপনি একটা জিনিস লক্ষ্য করেন, আমরা দেখলাম এই যে আপনি বললেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অথবা আপনি দেখবেন আরেকটা দাঁড়িয়েছে ওই যে
উমামা ফাতেমা, এরা
এরা, তারা কিন্তু অলরেডি বলেই দিয়েছে এইটা একটা প্রহসনের নির্বাচন, it is the making game, এই নির্বাচনের সাথে আমরা নাই এবং এটা আমাকে ঘৃণা ভরে আমরা প্রত্যাখ্যান করলাম। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জামাতিকরণের সর্বশেষ পদক্ষেপ এটি। তো সুতরাং এই যে বক্তব্যগুলি, এই বক্তব্যগুলির সাথে আগামী দিনে যারা নির্বাচিত হবে, আর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বলে তো একটা কর্তৃপক্ষ থাকবেই, তারা কতটুকু এই চ্যালেঞ্জ মোকাবেলা করার সক্ষমতা দেখাতে পারে, এইটা কিন্তু আগামীতে ইম্পর্টেন্ট একটি প্রশ্ন।
ইম্পর্টেন্ট প্রশ্ন। ধন্যবাদ জনাব মোশাররফ হোসেন, আপনার কাছে অনেক কিছু জানলাম এবং ভবিষ্যতে আপনার সঙ্গে আরও আলোচনা হবে এ বিষয়ে এবং আরও কথা হবে, কারণ রাজনীতি, আমাদের ধারণা যে রাজনীতি আরও মানে কঠিন একটা সময়ের মধ্যে যেতে চলেছে। সুতরাং সেই সময় আপনাদের ভূমিকায়, আপনাদের মতো যারা রাজনীতির জগতের সঙ্গে সরাসরি যুক্ত, তাদের ভূমিকা সবচেয়ে বেশি থাকবে এইখানে। তো সেই ক্ষেত্রে আপনি যদি আমাদের দর্শকদের জন্য দুটো বলেন যে রাজনীতি, আপনারা যারা রাজনীতি করেন তারা আসলে কি বার্তা দিতে চাচ্ছেন মানুষ, সাধারণ মানুষের জন্য?
আমরা একটা জিনিস যে বার্তাটা দিতে চাই সাধারণ মানুষের জন্য, আপনারা দেখবেন যে এই ৫ই আগস্টের পর, বিশেষ করে এই গণ অভ্যুত্থানের পর মানুষের মনের মধ্যে কিন্তু একটা নতুন আকাঙ্ক্ষা জন্ম নিয়েছে। সেই আকাঙ্ক্ষাটা একটা গণতান্ত্রিক বাংলাদেশ, সেই আকাঙ্ক্ষাটা কি একটা জবাবদিহিতার বাংলাদেশ, সেই আকাঙ্ক্ষাটা একটা সাম্যের বাংলাদেশ। এইটা করার জন্য ইতিমধ্যে রাজনৈতিক দলগুলি, বিশেষ করে যদি মনে করা আপনি উল্লেখ করতে চাই আমি আমার দল যেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারা কিন্তু আগামী দিনে গণ আকাঙ্ক্ষাকে ধারণ করে কিন্তু রাষ্ট্র মেরামতের জন্য 31 দফা একটা কর্মসূচি দিয়েছে।
কর্মসূচি আগেই দিয়েছে,
এবং আপনি দেখেন ঐক্যমত কমিশনে যে আলোচনাগুলি হচ্ছে সেইটা অনেকটা 31 দফারই একটা প্রতিচ্ছবি আমরা দেখতে পাই।
অনেকাংশে মিল আছে।
সুতরাং এইটা যদি আগামী দিনে বাস্তবায়িত আমরা করতে পারি এই 31 দফার মধ্যে এই ঐক্যমত কমিশনের এই পরিবর্তনগুলি, তাহলে আমি বিশ্বাস করি বাংলাদেশে একটা কল্যাণমুখী রাষ্ট্র হবে, যেটা জনগণের স্বার্থকেই সবচেয়ে বেশি প্রাধান্যতা হবে।
অনেক ধন্যবাদ মোশাররফ হোসেন। ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা এরপরে আবারও আমাদের অতিথি হবেন জনাব মোশাররফ হোসেন এবং আমরা তার সঙ্গে আরও বিস্তারিত আলোচনা করব দেশের রাজনীতি নিয়ে, দেশের ভবিষ্যৎ নিয়ে, এবং উনি যে আকাঙ্ক্ষার কথা বললেন সেই আকাঙ্ক্ষা আগামী দিনে বাস্তবায়িত হবে এবং ওনারাই বাস্তবায়িত করবেন এই আশা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন।